এপিসোডে সবাইকে স্বাগত। লাইভে আসার আজকে কারণ কিছু কনফার্মেশন দেওয়ার আছে। অনেকে আমাকে সকাল থেকে জিজ্ঞেস করছে, দাদা সল ক্রেসপোর ব্যাপারে শোনা যাচ্ছে কি এটা এক্সটেনশনের ব্যাপারে হচ্ছে কি হচ্ছে না, হচ্ছে কি হচ্ছে না, একটা ক্ল্যারিটির অভাব আছে। তো সেটা নিয়ে আমরা আজকে ট্রান্সফার মার্কেটে আলোচনা করব। আর আলোচনা করব দুটো জিনিসের, যে ক্রেসপোর এই ক্রেসপো কতদিনের জন্য ইস্ট বেঙ্গলে থাকছে সেসব ব্যাপারটা অনেকে জিজ্ঞেস আছে, সেগুলো সব ক্লিয়ার করবো। প্লিজ স্ট্রিমটাকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। So coming directly straight to the point, আমার মনে হয় আরও আস্তে আস্তে লোকেরা জয়েন করলে will start the discussion. But আমি যেটা বলার আছে, এই বছরের জন্য ইস্টবেঙ্গল লাস্ট ম্যাচ খেলে ফেলেছে, but team building has already started for the next year. পরের বছরের জন্য দল গঠন শুরু হয়ে গেছে, কাদের কাদেরকে রাখা হবে, আরও অনেক ফরেনারদেরকেই পাঠানো হয়েছে, থাকবে কি থাকবে না, এক্সটেনশন দেওয়া হবে কিনা অনেক ব্যাপার আছে। বাট আস্তে আস্তে অনেক জিনিস ক্লিয়ার হবে। কারণ কি, যেটা আমরা দেখতে পাচ্ছি যে ফরেনাররা মোরলেস হ্যাজ ডিসাইডেড যে যে ফরেনারকে রাখা হবে, কোচ কাকে কাকে চাইছেন সেটারও একটা ক্ল্যারিটি পাওয়া গেছে, যেটুকু আমি বুঝতে পারছি। আর আজকের আলোচনাটা সেটা নিয়েই হবে। আপনাদের কি মতামত? কিছু কিছু ফরেনারদের ক্ষেত্রে অনেকের অমত আছে, তারা ডিফারেন্টভাবে ভাবছে। আপনাদের কি মত সেটা আপনাদেরকে প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন। বাট এই বলে জয় ইস্ট বেঙ্গল বললে আজকের আড্ডাটা শুরু করছি, আলোচনাটা শুরু করছি। So coming straight to the point, Saul Crespo, যে সল ক্রেসপো ইস্ট বেঙ্গলে থাকছে কি থাকছে না। ইস্ট বেঙ্গলে প্রথমে ওকে একটা কন্ট্রাক্ট দিয়েছিল এক বছরের, যেটা আপনারা সবাই জানেন, যেটা which he didn't agree to it, R he had some other offers. তো লাস্ট 7 দিন আগে, গত সপ্তাহে মোস্ট লাইকলি বৃহস্পতিবার দিন he got a fresh একটা অফার, মানে একটা ফ্রেশ অফার গেছিলো ওর কাছে 2 বছরের কন্ট্রাক্ট নিয়ে। ইন বিটুইন ওর কাছে দু তিনটে ক্লাব থেকে ইনকোয়ারি আসে, যেটা হয় একটি প্লেয়ার যখন ভালো খেলে তার যা ব্যাপারে অফার আসে, সেরকমই অফার এসেছিলো তার ক্ষেত্রে। তো সল ক্রেসপো তখন একটু সময় নিয়েছিল। ইস্টবেঙ্গল 2 বছরের একটা অফার দিয়েছিল, I think সেটা হ্যাজ ওয়ার্ক ফর হিম। 31শে মে 2026 অবধি সল ক্রেসপো ইস্টবেঙ্গলের সাথে থাকবে কিনা এটা নিয়ে ওনাকে দেওয়া হয়েছিল। ও কিছুদিন টাইম নিয়েছিল। সো কালকে মোস্ট লাইকলি কালকে বিকেলে মোটামুটি কনফার্ম হয়ে যায় যে he has put the needed, he সম্মতিটাও জানিয়ে দিয়েছে অ্যান্ড ও অ্যাগ্রি করে গেছে ডিলটা। আজকে সকালেই ব্যাপারটা আমার কাছে খবরটা আসে, but somehow I was busy in other কাজে, যখন বিজি ছিলাম বলে শর্ট ভিডিও করতে পারিনি। বাট যেটা আমার বলতে কোনো অসুবিধা নেই যে সল ক্রেসপো নেক্সট 2 বছরের জন্য ইস্টবেঙ্গলে চুক্তিবদ্ধ হয়ে গেছে। সো সাপোর্টাররা যারা অনেক চিন্তা ছিল সলের এক্সটেনশন দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, তো সল ক্রেসপো ইস্টবেঙ্গলেই থাকছে, টেনশন নেওয়ার কিচ্ছু নেই। হ্যাঁ, বেঙ্গালুরুর অফার ছিল, অনেক কিছু ছিল, কিন্তু সেটাকে উপেক্ষা করেই সল ক্রেসপো ইস্টবেঙ্গলে থেকে যাচ্ছে। And it's a good thing. East Bengal সাপোর্টারদের কাছেও একটা বাড়তি মানে মানে কি বলবো, একটা আশার জায়গা, সল ক্রেসপো থেকে যাচ্ছে। আমি আবার ক্ল্যারিফাই করছি, Saul Crespo has agreed in East Bengal's terms and conditions and O next 2 বছরের জন্য সল ক্রেসপো ইস্টবেঙ্গলে থাকছে। তাই জন্য আজকে আমরা থাম্বনেল লিখেছি, আপনি থাকছেন স্যার। একদম ইস্টবেঙ্গল সাপোর্টাররা যেটা চেয়েছিল সেরকম একটা প্লেয়ার, মানে যে টিমের যে কত বড় একটা জায়গা জুড়ে প্লেয়ারটি খেলে, যে জায়গা ইনভলভমেন্টটা থাকে, সে no doubt Saul Crespo is a immense player. So we can confirm you now, Saul Crespo has agreed and ইস্টবেঙ্গলের সাথে 2 বছরের ও চুক্তি হয়ে গেছে, 2026 অব্দি ও থাকছে। সো আমার মনে হয় সবাই খুশি থাকুন এই খবরটা পেয়ে। I think this is a something, O agree করে যাওয়াতে খুব ভালো হলো, যেটা হলো ইস্টবেঙ্গলের মাঝ মাঠে একটা নির্ভরযোগ্যতা একটা ব্যাপার আসলো। I think he is a very good player. প্লেয়ারের সাথে সাথে ও যেই ডিপেন্ডেবিলিটিটা দেয়, মানে ও ডিফেন্সকে হেল্প করে, আগে যায়, I think a very good player. I think Carles Cuadrat also is very happy with it. তার সাথে সাথে আমার কাছে আরও অনেকগুলো কোয়েশ্চেন এসেছিল তাদের সল ক্লেটন সিলভার ব্যাপারে কী ম্যানেজমেন্ট ভাবছে। ক্লেটন সিলভাকেও অফার দেওয়া হয়েছে এক্সটেনশনের জন্য। এটাও আমি বলছি, ইমামি ম্যানেজমেন্টের একটা অংশ কিন্তু চাইনি ক্লেটনকে এক্সটেন্ড করা হোক, বাট কোচ কার্লেস কুয়াড্রাট চায় ক্লেটন সিলভাকে দেওয়া হোক। কোচের প্রেসারাইজেশনেই বলতে পারেন একপক্ষভাবে ক্লেটন সিলভাকে চুক্তি দেওয়া হয়েছে এই বছরের। এখনও রাজি হয়নি। I think most probably ও রাজি হয়ে যাবে, বাট যেটুকু শোনা যাচ্ছে যে it was কোচের কথাতেই ওকে এক্সটেনশনের কথা বলা হয়েছে। তো দেখা যাক কি হয়। I think খুব আছে, 100 জন দেখছেন, প্লিজ একটু লাইক করে দেবেন যাতে ম্যাক্সিমাম লোকের কাছে খবরটা পৌঁছে যায় সল ক্রেসপো ইস্ট বেঙ্গলেই থাকছে। হিজাজি মাহেরের ব্যাপারে অনেকে জানতে চাইছে হিজাজি মাহেরের কি ব্যাপারটা দাঁড়াচ্ছে। হিজাজি মাহেরকেও অফার করা হয়েছে, বাট ইয়েস, এখন অবধি there is no update, সেজন্য আমি বলতে পারছি না। বাট আজকের যেটা most important news, Saul Crespo the most important player, যার এক্সটেনশন নিয়ে সবাই আমরা চিন্তায় ছিলাম। ইনফ্যাক্ট আমি ছিলাম, অনেকে রাতের বেলা যখনই আমরা শো করতাম, আলোচনা করতাম সল ক্রেসপো কি থাকছে কি থাকছে না। এখন আজকে আমার মনে হয় সবাই খুব খুশিতে থাকবে, সল ক্রেসপো থাকছে। আমার মনে হয় এর চেয়ে বড় খুশি বা আনন্দের দিন আর কিছু নাই, আর কিছু নেই, আর কিছু নেই। অনেকে বলছে জর্ডানের কি খবর। জর্ডান এলসির ব্যাপারে আপডেট একটু টাইম লাগবে, it will take some time. কারণ কি জর্ডান এলসির ব্যাপারে coach will take a final call in first week of June. তো এখন অনেকটা টাইম আছে। আজকে আমার কোয়াড্রাটের সাথে হোয়াটসঅ্যাপে কথাও হয়। I thank him for his performance. Team যেরকমভাবে খেলেছে, I think has the improvement for last year. আর আমি চাই টিম আরও বেটার খেলুক। সুহের থাকবে কিনা সৌরদীপ লিখছে, তা ভাই এটা আমি জানি না, বাট মোস্ট লাইকলি সুহেরকে ছেড়ে দেওয়া হবে। He has inquiry, দুটো তিনটে ক্লাবের সাথে ইনকোয়ারি আছে। ইনফ্যাক্ট মোহামেডান স্পোর্টিং ক্লাবের একটা ইনকোয়ারি আছে ভিপি সুহেরকে নিয়ে নেওয়ার। আমার মনে হয় যদি ভিপি সুহের ওখানে যেতে চায়, নিশ্চয়ই যেতে পারে। কৌশিক দা লিখছে নিউ স্ট্রাইকার। কৌশিক দা, নিউ স্ট্রাইকারের ব্যাপারে কিন্তু কথাবার্তা চলছে, nothing has been finalized, but আমি এটা বলতে শুনছি আজকে, যেটা আমি কিছু মানে কোথার থেকে শুনেছি, যেমন Jorge Pereyra Diaz has moved to FC Goa. আরেকটি প্লেয়ারকে নিয়ে খুব চিন্তায় ছিল সবাই, ডিমান্টাকোস, সে কোথায় যাবে? ডিমান্টাকোস আমি যত শুনছি কেবিএফসির অফারটা অ্যাগ্রি করেনি, সো এটা এখনও অনেক টাইম লাগবো, দেখি কী হয়। সৌরদীপ থেকে অতুলকে আর দেখি না, ছেলেটা ভালো, একদম কোনো অসুবিধা নেই, is fit and fine, কোনো অসুবিধা নেই। কার্লোস স্বস্তিকা ভট্টাচার্য, কার্লোসের ম্যাচ রিডিং ভালো নয়। হ্যাঁ, মানে কিছু কিছু দিন না ইট পেজ অফ, কিছু কিছু দিন পেজ অফ হয় না, আমি বাজে খারাপ বলবো না। কিছু কিছু দিন না আমরা যেটা ভাবি সেটা পে করে না, অনেক সময় পে করে, ডিপেন্ডস অন the situation আর কে কি আছে, তো সেই একটা ব্যাপার থেকেই যায়। তো আমরা যতই আলোচনা করি যাই বলে নি এই ব্যাপারগুলো। 129 জন আছে, প্লিজ একটু like, share and subscribe please, এটা প্লিজ বলছি। আরেকটা প্লেয়ারের ব্যাপারে আমি যেটা শুনছি, ইস্টবেঙ্গল চেষ্টা করছে কোনোভাবে তাকে নেওয়ার, এখানে ডিফেন্ডার, তার সাথেও কথাবার্তা চলছে, যদি হয়ে যায় nothing like it, nothing like it, nothing like it, like nothing like it. রবসনের ব্যাপার নিয়ে তম্বক জিজ্ঞেস করেছে, তম্বক ব্যানার্জি, রবসনের ব্যাপারটা নিয়ে বলো। রবসনের ব্যাপার নিয়ে ভাই আমার কাছে I have zero, মানে আমার কাছে জিরো আপডেটস আছে, যেটা আমি জানি না, আমি বারবার বলি, আমি সেটার ব্যাপারে বলতে I can't comment, but আমি এইটার ব্যাপারে নজর রাখছি ভাই। আমি কালকের মধ্যে I am trying to get some out news out of somebody, so just be patience থাকো। অথেন্টিক না হলে আমরা জেনারেলি করি না ফালতু, I don't want, আমার আর আপনাদের সময় সবার দাম, আপনাদের সময়ের অনেক দাম আছে, আমি সেটা ওয়েস্ট করতে চাই না। বাট আমি যেটুকু খবর পাচ্ছি রবসনের ব্যাপারে, যদি কোনো খবর আমার কাছে কালকের মধ্যে একটা আসার কথা আছে, সেটা আসলে আমি নিশ্চয়ই আপনাকে লাইভে জানাবো। শুভদীপ ভাই লিখছে, দাদা ক্লেটনের কি থাকবে? ক্লেটনের থাকার সম্ভাবনা উজ্জ্বল, কারণ কোচ তাকে থাকতে চাইছে আর ক্লেটনকে এক্সটেন্ড করছে, এখনও he is not sign, but কোচের একটা প্রেশার আছে ওকে নিয়ে রাখার, ওকে রাখার জন্য। সো এটা একটা আছে। প্লিজ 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 সবাই একটু লাইক করে দেবেন। এখানে লিখছে যে ম্যাচটা না জিততে হবে, এখানে হাইলাইন না খেললেও হতো। হ্যাঁ স্বস্তিকা, ওই দিনকার স্ট্র্যাটেজি হ্যাজ ব্যাকফায়ার্ড, এটা no doubt, I agree with you, but তার মানে এই না ওনার ম্যাচ রিডিং খারাপ। অনেক ম্যাচ আছে যে ওনার match reading has worked also. So মানে আমি ওনাকে রাব অফ করবো না অ্যাজ এ ম্যাচ রিডার, ওনার ম্যাচ রিডিং ভালো। সেকেন্ড হাফ ইস্টবেঙ্গল কিন্তু জেনারেলি ভালো খেলে, সেদিনকে খেলতে পারেনি, বাট অতটাও খারাপ না। হিজাজ দাদা প্যান্টিককে নিয়ে কোনো, আলেকজান্ডার প্যান্টিককে নিয়ে there has been no such development বা ডিসকাশন যেটা নিয়ে আমি আপনাদেরকে বলতে পারবো।
যে সেটা নিয়ে আমি নিশ্চয়ই বলবো। সৌরদীপ দেখছে, দাদা মাইরান দেখো, not paid promotion. একদম একদম, কেন না, নিশ্চয়ই দেখবো, বাট খুব ইম্পর্টেন্ট। শুনলাম 60,000 টাকা, 60,000 টিকিট ছাড়ে মোহনবাগান। একদম ঠিকই শুনেছেন, 60,000 টিকিট রিলিজ হবে সোমবারের গেমের জন্য। সো ওই ইম্পর্টেন্ট গেম। মোহনবাগান সমর্থকদেরকে আমার তরফ থেকে বেস্ট অফ লাক। তারা যেন ভালো খেলে, তাদের দল ভালো খেলে, যেন জেতে। বাংলার ফুটবলের সম্মান তাদের হাতে। আমি ভালো হাইলাইন নিয়ে খেললেও ডিফেন্ডাররা খুব স্লো। একদম মৈনাক, স্পট অন। I think এটা একদম স্পট অন কথা বলেছে। ডিফেন্ডারটা খুব স্লট গতির। হিজাজি মেহের এক সময় প্রচণ্ড স্লট লেগেছিল আমার। মানে এবারেও মিডিয়কার টিম তৈরি করবো আরেক রিতম, আমি সেটা বলবো না, কারণ কি কোচ যখন চাইছে কাউকে, I think ক্লেটনের সাথে তুমি আরেকজনকে দেখতে পারবে। They will go for another striker, so let's wait for it. Jordan গিলকে নিতে পারে, কারণ তালালের গিলের কম্বিনেশনটা কাজে লাগাতে পারবে কোয়াড্রাডো। একদম নেওয়া যেতে পারে। I think your spot on, Sourav, Subhadip. আমার মনে হয় তুমি যে কথাটা বলছো, খুবই দামি কথা বলেছো, যে ওই কম্বিনেশনটা is very much work করেছে। জানি না কি প্ল্যান করছে, বাট থাকা মানে আবার পুয়ার টিম। মলয় মৈত্র বলছে, ব্যক্তিগতভাবে আমিও চাইনি কাল মানে ক্লেটন সিলভাকে এই বছর এক্সটেনশন দেওয়া হোক, কারণ কি আমার মনে হয় ক্লেটন হ্যাজ গট মানে আরেকটা এজ বেড়ে গেলে ক্লেটন কতটা খেলতে পারবে ঠিক মতো আমার ডাউট আছে। বাট কোচ যখন চাইছে, আমি আর কি, মানে we can't say anything. আমরা সেটা আলোচনা করতে পারি বা আমরা বলতে পারি, বাট আমারও মনে হয়েছে ক্লেটন সিলভাকে এই বছর এক্সটেনশন না দিলেই পারতো। একদম আমার খুব স্বস্তিকার, I think খুব ইম্পর্টেন্ট কথা বলেছে, স্প্যানিশ কোচরা কেন আফ্রিকান প্লেয়ার নিয়ে কোচিং করে না? That I don't know. I think আমি পরের বার দেখা হলে I ask Cuadrat, I ask <laughs> কোয়াড্রাডের সাথে দেখা হয়, আমি নিশ্চয়ই আমি জিজ্ঞেস করবো। ডিমান্ড তো সাইনিংটা ডাইন করা উচিত, করা তো উচিত, কিন্তু Diamantakos has not sign anyway না, ইন্ডিয়ার বাইরেও he has some offers and is looking out to for it. Sadiku or Cleiton? If you ask me, I would go for Sadiku rather than Cleiton, because Cleiton Silva আরেকটা বছর বাড়ছে, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। Aging, when team is aging না, it becomes a problem. তোমার মিডফিল্ড হোল্ড হয়ে যায় তোমার খুব। কালকে তোমরা দেখতে পাচ্ছিলে, টাইম এসে গেছিলো না, টাইমে আমাদের মিডফিল্ড দাঁড়িয়ে গেছিলো। এই aging team has this problem. Victor Vazquez no doubt a super quality player, but will he last for so long? মানে এতক্ষণ কি খেলতে পারবে, সেটা তো আছে, সেটা খুব ইম্পর্টেন্ট। কোচ নিজের কোটা প্লেয়ার আছে, আমি জানি না, আমার কোচের নিচে কোচের নিজস্ব কোনো প্ল্যান আছে নিশ্চয়ই। He has this plan. আমি কোচের ব্যাপারে কিছু বলবো না। Once I believe in something, আমার মনে হয় কোচ যেটাকে বিশ্বাস করে, কোচের সেটার পূর্ণ অধিকার আছে সেটাকে রাখার। আমি এটার ব্যাপারে কিছু বলবো না। I only আমি নেক্সট সিজনের পরে আমি বলতে পারবো কোচ ঠিক নিয়েছিল না ভুল নিয়েছিল। বাট আমার ব্যক্তিগত আমার মনে হয়েছিল ক্লেটনকে না রাখলে ভালো হতো। বাট কোচ যখন চাইছে, I think it has no value actually, কারণ আমি যে যা খুশি চাইতে পারি, বাট কোচ যেটা চাইবে সেটাই না হবে। দাদা, লাইব্রেরির উইঙ্গারটা কি নেবে ইরভিং?
আইজওয়াল কি হয়ে খেললো কি, আমি বুঝতে পারলাম না। শঙ্খ ভূমিকা ইন্ডিয়ান প্লেয়ার, ইন্ডিয়ান প্লেয়ারদের ব্যাপারে কথাবার্তা চলছে। আমি বললাম একটা প্লেয়ারের সাথে ইস্টবেঙ্গল কথাবার্তা চালাচ্ছে, সিরি যেখানে ডিফেন্ডারটার সাথে কথাবার্তা চলছে। ডেভিডের ব্যাপারে তো আপনারা সবাই এখন জেনে গেছেন, he is joining the team. Indian প্লেয়ারদের মধ্যে আরেকটি প্লেয়ারের সাথে ইস্টবেঙ্গল আপনারা জানেন জনাথনকে নিয়ে নিয়েছে। সাথে সাথে হায়দ্রাবাদেরও মাখান চোটে আর অ্যালেক্স সার্জির সাথে কথা, আমি নামটা আজকে নিয়ে নিলাম, কথাবার্তা চলছে। এতে দুজনের মধ্যে একজনকে আপনারা ইস্টবেঙ্গল জার্সিতে দেখতে পারেন, খুব সম্ভাবনা উজ্জ্বল আছে। টিমটা অনেক বুদ্ধি করে কোয়াড্রাট বানাচ্ছে। কোয়াড্রাট সাথে আজকে যা কথা বলে আমি বুঝলাম there would be not much of changes, কিন্তু যে চেঞ্জেসগুলো হবে সেগুলো influential. He wants to get in influential change. যেমন মাদি তালার একটা ইনফ্লুয়েন্সিয়াল চেঞ্জ এনেছে, সেরকম আরেকটা ফরেনার স্ট্রাইকারের ব্যাপারে he is very dependent. আমি জানি না রবসন রবিনিও হলে নাথিং লাইক it, মানে আমি যদি এটা কথাটা সত্যি হয় নাথিং লাইক it, আমি এখনও জানি না, ওই জন্য আমি কিছু বলতে পারছি না, বাট আমি নিশ্চয়ই আপনাদের সামনে এটা তুলে ধরবো। ওয়ান্স রবসন রবিনিওর ব্যাপারে কোনো পজিটিভ ডেভেলপমেন্ট হয় ইস্টবেঙ্গল জনতাকে আমি নিশ্চয়ই জানাবো। আমি কালকে একটা থেকে মানে খবর পাওয়ার চান্স আছে, আমি নিশ্চয়ই আপনাদের সামনে তুলে ধরবো। 197 জন দেখছেন, প্লিজ 17টা লাইক, I think একটু বেটার লাইক করলে ভালো হয়। আর একটা ভালো খবর, সল ক্রেসপোর এক্সটেনশনের খবর আপনারা শুনেছেন, তো এক লাইক তো বানতা হয় ভাই, প্লিজ। অরিজিনাল কার্লোস বার্সার ফিটনেস করছিল, একদম একদম একদম। ক্লেটনকে কেন ছাড়ছে না মনে হয়, I think coach চাইছে না ছাড়তে। Alex would be a good option. Somaditya Majumdar বলছে হ্যাঁ, he can be a good option. In fact Makhan Chhote is also a very good option. মানে in fact if you ask me, he is also very option, good option, good good very good player. So I think Cuadrat wants them. I think ওইটা একটা খুব ভালো। আমার মনে হয় they will go, যেটুকু আমি কথা বলে আজকে বুঝলাম, he would go for one good very good striker, যেটার ব্যাপারে ও তাড়াহুড়ো করতে চাইছে না, ও একটু টাইম দিতে চাইছে, মার্কেটটা বুঝতে চাইছে। কিন্তু কৃষ্ণা কি কলকাতায় ব্যাক করছে? According to one of my friend news reporter, he is coming back to Kolkata. So I don't know সেটা মোহামেডান না ইস্ট বেঙ্গল, বাট আমি জানি না কী হবে, বাট কথাবার্তা চলছে মোহামেডানের সাথে ওর কথা। Mohammedan actually is looking for option up ফ্রন্টে, তো উইঙ্গার এই টিমে ওর মতো খেলার দরকার, আমি জানি না, আমি যেটা জানি না বলি না, but Robson Robinho is a very good player. I think মানে কোয়ালিটি ওয়াইজ আমার মনে হয় স্যাফে এখন যদি যে কটা ফরেনার খেলছে, one of the top most top notch ফরেনার্সদের মধ্যে পড়ে রবসন রবিনিও। তো আমি দেখা যাক সেটা হয় কি না, বাট আমি যতদূর জানি, আমি জানি না, ওই জন্য আমি কিছু বলতে ওর ব্যাপারে বলতে পারছি না। অভিজয় বলছে Clayton says I can't see any good things for East Bengal. জানি না, বাট একটা দল চাইছে না ও থাকুক। হ্যাঁ, ক্লাবের মধ্যে there is an আড়াআড়ি বিভাজন আছে। আমার মনে হয় আমার মনে হয় সেটা আড়াআড়ি বিভাজনটা কিন্তু খুবই আছে, খুবই আছে। আমি জানি পার্সোনালি অনেককে যারা চাইছে না ও থাকুক, বাট কোচ চাইছেন, এটা একদম একদম ঠিক কথা, কোচ চাইছেন। অ্যান্ড I think আপনি রিপোর্ট যতগুলো রিপোর্টিং একপর দেখবেন, দেখবেন ক্লেটন সিলভাকে রাখার পিছনে কোচ আছে। আমি জানি না মানে হয়েছে কি না। লাইক করে দিয়েছে লার্নিং পুয়া। কোনো আপডেট আছে? এখন কোনো আপডেট নেই। আমি ওটার ওই ডিল, ওই ট্রান্সফার ইনকোয়ারিটার ব্যাপারে নজর রাখছি, নিশ্চয়ই আপনাদেরকে জানাবো। জেকসন সিং এর সাথে কোনো লিঙ্ক আপ রাজশ্রী বলছে, আর সুরেশ ওয়াংজাম, সুরেশ ওয়াংজামের সাথে 2000, আমি ওর এজেন্টের সাথে কথাও বলেছিলাম, 2028 অব্দি, because কোয়াড্রাটের যে লিস্ট ছিল সেখানে সুরেশ সিং ওয়াংজামের নাম ছিল। 2028 অব্দি ওর বেঙ্গালুরুতে ওর কন্ট্রাক্ট আছে, 2028 সাল অব্দি। সো ইস্টবেঙ্গলকে যদি সুরেশকে নিতে হয়, বিরাট একটা হেফটি অ্যামাউন্টের ট্রান্সফার ফি দিয়ে নিতে হবে। বাট নাম কলেজ কোয়াড্রাটের দেওয়ার লিস্টে ওর নাম ছিল, Suresh Singh Wangjam's name was there. ওই কি ক্লেটনকে রাখবে? আমার মনে হয় তাই। স্বস্তিকা, I think you are correct. আটজন ফরেনার নেওয়া হবেই মনে হচ্ছে। আমার মনে খুব ইম্পর্টেন্ট হবে। আটজন বিদেশি হলে ওকে রাখবে একদম। ক্লেটনকে ছেড়ে টপ প্লেয়ারকে আনার মতো কনফিডেন্স তা নেই কোয়াড্রাটের। না না, আমার মনে হয় না। I think ওর কাছে অপশন আছে, ও আসলে ট্রাইড অ্যান্ড টেস্টের ওপর রাখতে চাইছে। জয় পান্ডা বলছে নেক্সট ইয়ার আইএসএল থেকে মনে হয় মোহনবাগান ভার্সেস মোহামেডান মেন ডার্বি হতে, আমার মনে হয় না সেটা। কারণ কি, যাই হোক, East Bengal Mohun Bagan derby has other implications in the team. আমার মনে হয় ইস্টবেঙ্গল যখন খেলে, ইস্টবেঙ্গল যখনই খেলে, মানে এই বছর যদি তুমি স্ট্যাটিস্টিক্স দেখো, I think East Bengal is one of those team যাদের অ্যাটেন্ডেন্স বেড়েছে। নর্থ ইস্ট, ইস্টবেঙ্গল, মোহনবাগানের তো অ্যাটেন্ডেন্স থাকা উচিতই, because they were the champions last year of the cup. So Mohun Bagan consistent ছিল, কেরালা ব্লাস্টার্স নিজেরটা ধরে রেখেছে, বাট ইস্টবেঙ্গল আর কিছু কিছু ক্লাবের অ্যাটেন্ডেন্স বেড়েছে। তো আমার মনে হয় তা না, ইস্টবেঙ্গল মোহনবাগানের ডার্বির একটা ঐতিহ্য থাকবে। এই না এই বছর মোহনবাগান ইস্টবেঙ্গলের সাথে যতবার মুখোমুখি হয়েছে উড়িয়ে দিয়েছে তা না, ইস্টবেঙ্গলও দুবার জিতেছে, মোহনবাগানও দুবার জিতেছে, আর ড্র হয়েছে একটা খেলা পাঁচটা খেলার মধ্যে, রাইট? তো আমার মনে হয় না যে সেটাতে মানে বিশাল কিছু, মানে এই না যে ইস্টবেঙ্গল প্রত্যেকটা ম্যাচে 5-6 গোলে হেরেছে আর মোহনবাগানের এক ডার্বি তো তখনই হয় না যখন আমি ডমিনেট করছি। এই সিজনে তো একটা আমার তো মনে হয় না কেউই বলতে পারবে যে ইস্টবেঙ্গলও বলতে পারবে না ইস্টবেঙ্গল ডমিনেট করেছে, মোহনবাগান বলতে পারবে মোহনবাগান ডমিনেট করেছে, because everybody had their fair fair choice of chances. হ্যাঁ, সো 2-2 হয়েছে at end of the day. And তো ডার্বিতে ঐতিহ্য কোনোদিন কমবে না। যখন 10টার মধ্যে 10টা ম্যাচ পরপর জিতবে বা 15টা ম্যাচ জিতে যাবে পরপর, এই সিজনটা তো তা হয়নি, যথেষ্ট ইস্টবেঙ্গল কম্পিট করেছে। ইস্টবেঙ্গলের যে প্রবলেমটা ছিল, you have to accept few facts, যেটা আমার মনে হয় অনেক মোহনবাগান বন্ধুরা ভাবেন, মানে না, আসলে মানেও হয়তো মন থেকে মানলেও হয়তো অস্বীকার করে না যে ইস্টবেঙ্গলে যেটা হয়েছিল, ইস্টবেঙ্গলের যে ট্রানজিশনটা, it took some time এসেছে, তিনটে কোচ চেঞ্জ হয়েছে, I league থেকে আইএসএল এসে গেছিলো দুম করে, they didn't have that liberty যেটা মোহনবাগান পেয়েছিল এটিকের সাথে মার্জ করে। They had that liberty, ওই প্লেয়ারগুলো ডিরেক্টলি পেয়ে গেছিলো। হ্যাঁ, I league champion হয়েছিল, বাট সেই I league চ্যাম্পিয়নের টিম থেকে কোনো প্লেয়ারকেই মোহনবাগান রাখেনি যখন হাবাসকে ওই টিমের কোর্সে দেওয়া হয়। ইস্টবেঙ্গলকে কিন্তু পুরোপুরি রিবিল্ড করতে হয়েছিল, and that is the main thing. আমার মনে হয় হ্যাঁ, মার্কেটে সবাই করছে কেন আমি জানি না, ছোটো করার কিছু নেই। আমি সবসময় রেসপেক্ট, I think mutual রেসপেক্টটা খুব দরকার। আমার মনে হয় যেটা ঠিক সেটা বলা উচিত, সে মোহনবাগান হোক ইস্টবেঙ্গল হোক। আমি সবসময় I always feel যেটা ঠিক সেটা বলবো। আর আমার মনে হয় সেটা সত্যি কথা বলতে আমার মনে হয় পিছিয়ে পাওয়া উচিত না। আমার মনে হয় যেটা মন থেকে আছে সেটা বলা উচিত। কাছে কি ব্যাপার আছে সন্দেশের, এখন ওর শরীরটাই ঠিক নেই। I think he needs to get ready. I think he has this off মানে কীরকম রিকভারি চলছে সেটা দেখতে হবে। চলে যাবে সে, আমি জানি না, সেই নিয়ে আমি কিছু কমেন্ট করবো না। বাট এটা আমি বারবার বলি, ইস্টবেঙ্গলকে কিন্তু স্ক্র্যাচ থেকে স্টার্ট করতে হয়েছিল। That Mohun Bagan didn't had that liberty. হ্যাঁ, মানে they had this problem, মানে তারা একটা সেট টিম পেয়ে গেছিলো, and that helped them, that has helped them. এটা কেউ মানুক বা না মানুক, অনেকে বলে যে আমরা এটিকে মোহনবাগানের এক্সিস্টেন্স মানতাম না বা মানি না, তা না। ওই টিমটার প্লেয়ারের এক্সিস্টেন্স তুমি মেনে নিতে পারো, তো সেই টিমটার এক্সিস্টেন্স তুমি মানতে পারো না, এটা তো হয় না। You have to accept things না, এগুলোতে কোনো অসুবিধা নেই। মোহনবাগান ভালো করুক, তারা নিজেদের মতো ভালো করুক, আমার কোনো ডিসরেসপেক্ট নেই তাতে। বাট বাস্তবটাকেও মাথায় রাখতে হবে। তোমাকে টিম ভালো বানাতে গেলে I think টুটুবাবুরা বুঝতে পেরেছিলেন বলেই তারা মিস্টার গোয়েনকার সাথে রাজি হয়ে গেছিলেন। সো এটা মানতে হবে। এখন যদি এই বছর সুপার জায়েন্ট হয়ে গেছে বলে আমি সাপোর্ট করছি, আগে করতাম না, তা ওই রকম কথা না। তুমি ওই টিমের কোরটা তো নিয়েই করছো, রাইট? আমি অনেক মোহনবাগান বন্ধুদেরকে বলি, বেশিরভাগ মোহনবাগান সাপোর্টাররাই আমার সাথে খুব ভালো, অনেকের সাথেই ভালো বন্ধুত্ব আছে। তারা আমাকে বলে যে দাদা এটা কেন হচ্ছে বা কেন আমরা এটিকেটা, যখন আমি বললাম আমি সবসময় একটা কথা বিশ্বাস করি, এটিকের প্লেয়ারকে তো তোমরা নিয়েছো, দেন why you আর মানে not acknowledging there fact, এটা তো মানতে হবে না। আমি যদি না মানি কি করে চলবে? আরেকটা কথা বলবে, any update on Jeakson? Jeakson Singh এর সাথে Mohun Bagan had an inquiry, but right now I don't know. Mohun Bagan কিন্তু is looking out for an option. মোহনবাগানের ব্যাপারে মনে পড়লো, মোহনবাগান কিন্তু is looking out, জামশেদপুরের একটি প্লেয়ারের সাথে ইনকোয়ারি করছে। Once I know exactly how the things are going in that way, আমি নিশ্চয়ই আপডেট করবো আপনাদের সবাইকে। টিকিট করেছে মোহনবাগান, ভালো করেছে। I think 60,000 লোক, আর মোহনবাগান প্রত্যেকটা মোহনবাগান সমর্থক যেন মাঠে গিয়ে সাপোর্ট করুক টিমকে, জেতাক। আমরা চাই না মুম্বাই বাইরের জায়গার থেকে সেখানে জিতে যাক। আমরা চাই মোহনবাগান জিতুক, এইটুকু নিজেদের মধ্যে রাখা উচিত। I think Mohun Bagan ভালো খেলে জিতুক, আর বাংলার মানে আমরা চারটে ট্রফি বাংলাতে রাখতে পারবো, তাহলে এর চেয়ে বড় আর কি হতে পারে? এর চেয়ে বড় তো আর কিছু হতে পারে না। Let's see, 60,000 লোক যেন মাঠে হয়, আমার মনে হয় হবে, যেরকমভাবে ম্যাচের টিকিটের হাইপ আছে, নাথিং লাইক it. অনেকে তো বলছে আপনি আসুন, সবাই মিলে মাঠটা ভরিয়ে দিই, একদম মাঠটা ভরাও আর আমরা let's let's let's. তুমি কি ক্লেটনকে রেখে দেওয়ার পক্ষপাতী? রাতুল দে বলছে, আমি একদমই না। If you ask me, আমার মনে হয় না। দেবব্রত ঘোষ, আলটিমেটলি টিম কেমন হচ্ছে একটু বলো। দেবব্রত দা, <laughs> ভালো টিম করতে, টিম ভালো হচ্ছে লাস্ট ইয়ারের চেয়ে, it's improvement from last year team. এটা আমি আগেও বলেছি, এখনও বলেছি। Budget amount also has increase from last year, এটা কোনো অসুবিধা নেই। সো ঠিক আছে, কালকে রবসন রবিনিওর ব্যাপারে কোনো যদি আপডেট আছে কালকে রাত্রে হাজির হবো নিশ্চয়ই নিয়ে জানাতে। আর যদি কোনো এক্সট্রা ট্রান্সফার মার্কেটে কোনো খবর থাকে নিশ্চয়ই আপনাদের কাছে নিয়ে থাকবো। আর প্লিজ আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। যদি আপনি আমাদের চ্যানেলের মেম্বার না হয়ে থেকে থাকেন, জয়েন বাটন ক্লিক করুন, you can take the membership. So 213 জন এখন আছে। লাইভটা যখন শেষ করছি, প্লিজ সবাই লাইক করে দেবেন। আর সল ক্রেসপো থাকছে আমাদের সাথে, যেটাকে নিয়ে অনেকের অনেক চিন্তা ছিল। তো সল ক্রেসপোকে নিয়ে একটাই কথা বলতে, যেটা আমি ট্যাগলাইনে লিখেছি, আপনি থাকছেন sir. Let's celebrate and be with it. Joy East Bengal. কালকে রাতে আবার দেখা হচ্ছে। Good night, good night from my side, good night.